আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আল্ট্রাসোনোগ্রাম ভিডিওটি একটি 24 সপ্তাহের আল্ট্রাসোনোগ্রাম ভিডিও, অর্থাৎ রোগীর যাচ্ছে 6 মাস। আজকে ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে, একজন আপু বেশ কয়েকটা ভিডিওর নিচে কমেন্ট করছে যে উনি বাচ্চার নড়াচড়াটা সব সময় বোঝেন না, মাঝে মধ্যে ভালো নড়ে, মাঝে মধ্যে নড়েন না। আমি আপনার উদ্দেশ্যেই ভিডিওটি করেছি, কারণ একটা বাচ্চা কিন্তু সব সময় পেটে নড়বে না। হ্যাঁ, আপনি 5 মাস থেকে অর্থাৎ 20 সপ্তাহ থেকে যদি প্রথমবার প্রেগনেন্সি আপনার হয়ে থাকে, আপনি কিন্তু নড়াচড়াটা বুঝবেন 5 মাস থেকে। সারাদিনে অর্থাৎ 10 থেকে 12 ঘন্টায়, সারাদিন মানে আপনি যতক্ষণ জেগে থাকবেন, আমরা কিন্তু সেই হিসাবটা করি, সারাদিনে আপনার বাচ্চা 10 থেকে 12 বার নড়বে। আবারও বলছি, 10 থেকে 12 বার নড়বে। আপনি খেয়াল রাখবেন 10 থেকে 12 বার বাচ্চাটি নড়ছে কিনা। যদি 10 থেকে 12 বার বাচ্চাটি নড়ে, তাহলে আলহামদুলিল্লাহ বাচ্চাটি ভালো আছে। আপনি এখন বলছেন যে আপনি মাঝে মধ্যে ভালো বুঝতে পারেন, মাঝে মধ্যে বুঝতে পারেন না। পেটের মধ্যে একটা বাচ্চা কিন্তু খাবার দাবারও তার সেখানে, ঘুমানোও সেখানে, নড়াচড়াও সেখানে। তাকে তো আপনি রেস্টের টাইম দেবেন। সে দেখা যাচ্ছে যে যখন ঘুমাচ্ছে তখন সে নড়াচড়া কম করছে, বা আপনি হয়তো বা কোনো কাজকর্মের মধ্যে আছেন, তখন নড়াচড়াটি কম বুঝছেন। আপনি যখন রেস্টে থাকবেন, প্রপার রেস্টে থাকবেন এবং বাম কাতে বিশ্রাম নেবেন, তখন দেখবেন যে বাচ্চার নড়াচড়াটি ঠিক বুঝতে পারছেন। পেটের মধ্যেও কিন্তু বাচ্চা ঘুমায় বা রেস্ট নেয়। এই জন্য সে যে সব সময় নড়বে ব্যাপারটা কিন্তু এইরকম না, নড়বে কিন্তু নির্দিষ্ট একটা নিয়মে। আপনাকে মনে রাখতে হবে, আপনি যতক্ষণ জেগে থাকবেন, অর্থাৎ সারাদিনে আপনার বাচ্চাটা যদি 10 থেকে 12 বার নড়ে, তাহলে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই। ধন্যবাদ, আশা করি উত্তরটি পেয়েছেন।